প্রিয় মা বোনেরা, আজকে আমাদের নির্বাচনী প্রচার প্রচারণার দ্বিতীয় দিন। এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির সভাপতি ইলিয়াস পাটোয়ারি, উপস্থিত আছেন শাহ সুলতান খোকন, উপস্থিত আছেন ইউসুফ ভুইয়া ভাই, আমাদের কমান্ডার বাসার ভাই, ইলিয়াস পাটোয়ারি সাহেব আমাদের সভাপতি সহ ছাত্র দল, যুব দল, আমাদের ব্যাংক বাসার ভাই, তারপরে মনসুর ভাই, আমাদের নেতার কোনো অভাব নেই, আমাদের বাচ্চু ভাই আছেন, নেত্রী সব সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত উপজেলা এবং এই উত্তরানা ইউনিয়নের অঙ্গ সংগঠন সহ আমার প্রিয় মা বোনের আসসালামু আলাইকুম। আজকে এই কৈয়ারপাড় কেন্দ্রে আমি দেখতে পাচ্ছি যে পুরুষ ভোটার থেকে মহিলা ভোটারের উপস্থিতি বেশি। এটা আমাদের জন্য একটি শুভ লক্ষণ। আমার বাইরে আছে, বাইরে হয়তো সংখ্যা কম, কাজে কর্মে আছে। তো যাই হোক, আপনারা রোদের মধ্যে দীর্ঘক্ষণ বসে আছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই যে বসার জন্যে, এই যে ভোট দেওয়ার জন্য যে আপনার গণতান্ত্রিক অধিকার, এই অধিকার আদায় করতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সত্তরটি বৎসর আন্দোলন সংগ্রাম লড়াই করে গেছেন। আন্দোলন সংগ্রামে ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকো নির্যাতনে নিহত হয়েছেন। আরাফ ওনার এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাত বছর জেল খেটেছেন। বিনা চিকিৎসায় উনি অসুস্থ হয়েছেন। কিছুদিন আগে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আমাদের ভোটাধিকার ফিরে পেয়েছি। উনি হয়তো দেখে যেতে পারেন নাই, এটা আমাদের দুর্ভাগ্য। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই জানেন, দেশ নেত্রীর মৃত্যুর পরে উনি রাষ্ট্রীয় যে সম্মান পেয়েছেন এটা ইতিহাসের পাতায় বিরল। তার বাহিরে ওনার যে জানাজা, জানাজায় যে লক্ষ কোটি লোক, এটা পৃথিবীতে কোনো জানাজায় এত বড় জানাজা হয় নাই। তার আগে আরেকটি জানাজা হয়েছিল উনিশশো একাশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের ফলে ওনাকে যে হত্যা করা হয়েছে, সেই সময় আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এই ভাই কথা বলেন না, জিয়াউর রহমানের জানাজা ছিল তৎকালে উনিশশো একাশি সালে পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা। তো একটা পরিবার মানুষ চার থেকে পাঁচজন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু জানাজায় বড় ছিলেন না, উনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। উনার মাধ্যমে এদেশে গণতন্ত্রের চর্চা শুরু হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের মহানায়ক ছিলেন। এই যে এত গুণে গুণান্বিত শহীদ রাষ্ট্রপতি জিয়ার আরেকটি গুণ আছে, সেটা হলো ধানের শীষ প্রতীক উনি আবিষ্কার করেছেন। উনি আমাকে, আপনাকে, আমাদেরকে ধানের শীষ দিয়েছেন। এই ধানের শীষ প্রতীক শুধু বাংলাদেশে বিখ্যাত নয়, এটা পৃথিবীতে বিখ্যাত এবং অত্যন্ত আপন মার্কা হলো ধানের শীষ। এই ধান থেকে আমরা চাল, চাল থেকে ভাত খাই, এটা সারা পৃথিবীতে খায়। এটা আবিষ্কারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের প্রিয় নেত্রী। উনি বলেছিলেন তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবে তার বাংলাদেশে প্রত্যাবর্তন কেউ ঠেকাতে পারবে না। ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারে নাই। ওনার প্রত্যাবর্তন দেড় থেকে দুই কোটি লোক, সেটাও ইতিহাসের মধ্যে বিরল। সেই পৃথিবীর ইতিহাসে কোন নেতা নিজ দেশে প্রত্যাবর্তনে এত বড় জমায়েত আর পৃথিবীতে কোনো নজির নাই। একটা পরিবারের চারটা মানুষ, শহীদ রাষ্ট্রপতি ইতিহাস বিখ্যাত, ইতিহাসে সম্মান দিচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, এটা পৃথিবী বিখ্যাত। আমাদের তারেক রহমান আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের প্রধানমন্ত্রী, উনি বিখ্যাত। তা আমরা এই যে বিখ্যাত লোকদের বা ওনাদের আমরা কর্মী, আমরা আমরা তো গর্ববোধ করি, তাই না? একজন ভালো লোকের পিছনে আমরা রাজনীতি করি। প্রিয় মা বোনেরা, আমরা আপনাদের ভোটে ক্ষমতায় আসলে আপনাদের এলাকার উন্নয়ন থেকে শুরু করে যেটা প্রয়োজন যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা খাত, আর আপনাদের মা বোনদের জন্য আছে ফ্যামিলি কার্ড। সকল মা বোনরা এরকম একটা করে ফ্যামিলি কার্ড পাবেন। প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা নগদ, অথবা এটা এই কার্ড দিয়ে আপনি খাদ্য সামগ্রী কিনতে পারবেন অথবা ওষুধপত্র কিনতে পারবেন। এখন আসেন, এই যে দুই হাজার টাকা আমরা কিন্তু পাঁচ বছর মেয়াদি দেবো, প্রতি মাসে আপনি দুই হাজার টাকা পাবেন। এখন আরেকটি দল আপনার কাছে আসতেছে, আপনার আইডি কার্ড নিয়ে যাচ্ছে না, আইডি কার্ডের ছবি তুলে নিচ্ছে। সাবধান, যদি দিয়ে থাকেন আমাদের স্থানীয় নেতৃবৃন্দকে জানান, আপনার গোপন সম্পদ তারা লুট করে নিয়ে গেছে। এই কার্ড দিয়ে তারা নতুন কার্ড বানায়া তাদের যে মহিলারা আছে তাদেরকে দিয়ে আপনার ভোট দিয়ে দেবে। আপনি দেরি করে আসলে আপনি ভোট দিতে পারবেন না।
আর তারা বলতেছে আপনার থেকে বিকাশ নাম্বার নিছে, পাঁচশো এক হাজার টাকা আপনার বিকাশ করবে। আবার তারা বলে তারা ইসলামী দল। তো ইসলামী যদি দল হয় তাহলে আপনাকে বিকাশ করবে কেন, আপনাকে চিটারি করবে কেন, আপনার কার্ড কেন নেবে? তা আমরা ভাই বলতেছি, আমরা নির্বাচিত হলে, ক্ষমতায় আসলে আমরা আপনাকে ফ্যামিলি কার্ড দেব। এটার বিনিময়ে আপনি বারো মাস পাঁচ বছর এই সুযোগ সুবিধা পাবেন। তারপরে আছে আমাদের কৃষক ভাইদের জন্য কৃষি কার্ড। এই কৃষি কার্ডের বিনিময়ে আপনি ন্যায্য মূল্যে কৃষি উপকরণ, বীজ, সার থেকে শুরু করা মেশিনের যন্ত্রপাতি আপনি কিনতে পারবেন। আমরা নদী, খাল এগুলো আমরা পূর্ণ খনন করে পানির প্রবাহ অব্যাহত রাখবো। নদীর খাল পানি দিয়ে, খাল নদীর এবং খালের পানি দিয়ে যাতে আপনি বারো মাস চাষাবাদ করতে পারেন। খালের পানি, নদীর পানি দিয়ে চাষাবাদ করলে আপনার উৎপাদন খরচ কম হবে। উৎপাদন খরচ কম হলে আপনি কম দামে বিক্রি করতে পারবেন। আপনি কম দামে বিক্রি করলে আমরা যারা কিনা খাই আমরা কম দামে কিনতে পারবো। এভাবে আমাদের মহাপরিকল্পনার মাধ্যমে আমরা খাদ্যদ্রব্যের বাজার নিয়ন্ত্রণ করবো ইনশাআল্লাহ।